আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ইউনিক নাস্তা রেসিপি নিয়ে। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে সিদ্ধ আলু আর সিদ্ধ ডিম এই দুইটাকে গ্রেট করে নিয়েছে। তারপর এর ভিতর দিয়ে দেবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গাজর কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তান্দুরি মশলা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে একসাথে মাখানো হয়ে গেলে এটাকে এভাবে চাপ দিয়ে দিয়ে এভাবে শেপ করে নিতে হবে। তো এভাবে সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে দিয়ে দেবে ময়দা, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, পানি। এই ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইটা দিয়ে একটা ব্রেড ক্রাম্ব তৈরি করা হবে। তো এটা বানানো হয়ে গিয়েছে। এখন আরেকটা বাটিতে দিয়ে দেবে ময়দা, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, পানি দিয়ে নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে এর ভিতরে এক এক করে এই বলগুলোকে দিয়ে দেবে। ঠিক এইভাবে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। এবার সবগুলো করা হয়ে গেলে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছে। এখন এর ভিতরে এক এক করে দিয়ে ভেজে নিতে হবে।
এখন এগুলো তুলে নিলে হয়ে যাবে আমাদের মজাদার নাস্তাটি। আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।